হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মিষ্টি আলু এবং ডিমের মজার একটা রেসিপি, হেলদি এবং টেস্টি। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। যেহেতু মিষ্টি আলু মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ মজাই লাগে। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। এই রেসিপির জন্য প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে কাঁটা চামচ দিয়ে কেটে কেটে রেখেছি। আর মিষ্টি আলু এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়েও রেখেছি। এখন চলে এসেছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর আমি যে মিষ্টি আলু বলছি এটা কিন্তু অনেকে মৌ আলুও বলে থাকে, আর অন্য কোনো নাম আছে কি না এটা আমার জানা নাই। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলের মধ্যে সামান্য লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন এই লবণ হলুদের তেলের ভিতরে ডিমগুলোকে ভেজে নিব। আর আমি আজকে 6টা ডিম রান্না করছি। তো এরই মধ্যে কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। আসলে আমি বেশি ভাজবো না, বেশি ডিম ভাজলে কিন্তু ডিমের উপরে শক্ত হয়ে যায়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই তেলের মধ্যে রান্নাটা করব। তো একটা তেজপাতা দিয়ে দিয়েছি তেলের ভিতর। এখন মশলা দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচের একটু বেশি পরিমাণে আদা বাটা, হাফ চা চামচের একটু বেশি পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ একটু বেশি পরিমাণ রসুন বাটা। সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে নতুন রাঁধুনিদের জন্য টিপস থাকছে, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই বেড়ে যাবে। এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচের একটু কম পরিমাণে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। তো আমি ঝাল আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তো লবণ দেইনি, বাট এখন দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ, শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এখন হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তারপর হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলার সাথে যে তেল আছে এই তেলটাকে বের করে নিতে হবে, তাহলেই কিন্তু অরিজিনাল স্বাদ পাওয়া যাবে। এরই মধ্যে কিন্তু আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
আর এই আলুটা হচ্ছে বেশ বড় সাইজের ছিল, এজন্য আমি এভাবে কেটেছি। অনেক সময় দেখা যায় মিষ্টি আলু কিন্তু চিকন সাইজেরও থাকে, সেটা হলে আপনারা একটু বাঁকা বাঁকা করেও কেটে নিতে পারেন। আর কেটে নেওয়াটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার। তো আলু কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি আলুটাকে সিদ্ধ করার জন্য এবং কষানোর জন্য। এ পর্যায়ে হচ্ছে আপনারা যদি ঝোল বেশি রাখতে চান তো কষানোর জন্য আপনারা এখানে একটু বেশি পরিমাণে পানি দিতে পারেন। আমি এখানে হচ্ছে 1 কাপের একটু কম পরিমাণে পানি দিয়েছি। তো এখন হচ্ছে এই পানিটাকে আমি শুকিয়ে নিব। ঢেকে দিয়েছিলাম, এরই মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে আর আলুও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যেটা করছি, এই যে দেখতে পাচ্ছেন যে একটু মশলার মধ্যে পানি রয়ে গেছে, তো এই পানিটা কিন্তু আমি শুকিয়ে নিয়েই তারপর হচ্ছে এর মধ্যে আবার আমি পানি অ্যাড করব। যদি এই পানি থাকা অবস্থায় এর মধ্যে আবার পানি দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। আর একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু ডিমগুলো ঝোলের উপরও দিতে পারেন। তো আমি চাচ্ছিলাম একটু কষিয়ে রান্না করি দেখি, তো আমি ওভাবেও করি এভাবেও করি, আপনাদের ইচ্ছা যে যেমন করতে চান আর কি। তো আমি ডিমের মধ্যে মানে ডিমটাকে আলুর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কোনো রকম পানি অবশিষ্ট নেই, তেল বের হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য খুবই কম পরিমাণে পানি দিচ্ছি। আপনারা যদি ঝোলটা বেশি খেতে চান তাহলে এই পর্যায়ে ঝোলের পানিটা একটু বেশি দিবেন। আর এই পর্যায়ে এসে কিন্তু আপনাকে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, যেহেতু আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে ওই জন্য। তো আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, মানে মশলাগুলো আমি নিয়ে আসছি আর কি আশপাশ থেকে। তো এরই মধ্যে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, ঝোল কমে গিয়েছে। এখন দিয়ে দিলাম আমি হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা কিন্তু ভাজা গরম মশলার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এই দুইটা জিনিস দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিব। তারপর আমি চুলা অফ করে এটাকে ঢেকে রেখে দিব। আর ঢেকে রাখার পরে যেটা হবে, সুন্দর একটা কালার চলে আসবে এই তরকারির মধ্যে। তো খুবই মজার একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।